আজ শুনবেন ভুতুড়ে বাড়ি, রচনায় তানভীর আহমেদ। আমি গত কয়েক মাস ধরে অফিসের কাজে এতটাই ডুবেছিলাম যে প্রায় দম বন্ধ হবার জোগাড়। সেই ক্লান্তি থেকে মুক্তি পেতে কয়েকদিনের ছুটি নিয়ে চলে গেলাম দিনাজপুর জেলার এক প্রত্যন্ত গ্রামে, রতনপুর। ওখানে থাকার ব্যবস্থা করেছিল আমার স্কুলের পুরনো বন্ধু সুমন। ওর পৈতৃক বাড়িতে কেউ থাকে না, তাই বাড়িটা প্রায় খালি পড়ে থাকে। বাড়ির দেখাশোনা করে এক বৃদ্ধ চাকর, গোলাপচান মাস্টার। যেদিন পৌঁছালাম তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা। লালচে রোদে ধূসর ছায়ায় মোড়া বাড়িটার একটা অলৌকিক সৌন্দর্য ছিল, একসঙ্গে সুন্দর এবং অস্বস্তিকর। বাড়ির চিলেকোঠায় আমি থাকার সিদ্ধান্ত নিলাম, যদিও গোলাপচান বারবার বলছিল,
চিলেকোঠায় রাত কাটানো ঠিক হবে না বাবু, অনেকেই টিকতে পারে নাই।
আমি বিষয়টা হেসে উড়িয়ে দিলাম। পরের দিন সকালে গ্রামের হাটে গেলাম দাড়ি কামানোর ব্লেড কিনতে। হাটের এক কোণে দাঁড়িয়েছিলেন এক বয়স্ক লোক, চোখে গোল চশমা, পরনে পুরনো টাইপের কোট, হাতে একটা লাঠি। তিনি আমার দিকে চেয়ে বললেন,
আপনি কি রতনপুরের চিলেকোঠায় উঠেছেন?
হ্যাঁ, কিন্তু আপনি জানলেন কিভাবে?
আমি জানি, আমি এই গ্রামে ভূতের খোঁজে এসেছি, ভূত।
ভদ্রলোকের নাম ড অনিকেত সেন। তিনি একজন পরলোক তত্ত্ব গবেষক। গত ত্রিশ বছর ধরে নাকি ভূত খুঁজে বেড়াচ্ছেন। তিনি আমাকে জানালেন যে রতনপুরের চিলেকোঠায় প্রায় সত্তর বছর আগে এক রহস্যময় মৃত্যু হয়েছিল। এক স্কুল শিক্ষক গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন, কিন্তু কেউ জানে না কেন। সেই রাতেই ঘটনা শুরু হল। রাত দুইটার সময় ঘুম ভেঙে দেখি দরজার নিচ দিয়ে ছায়ার মতো কিছু একটা নড়ে উঠছে। হঠাৎ করেই জানালার পর্দা নাড়া দিল বাতাস ছাড়াই। আমি টর্চ জ্বালিয়ে দেখলাম দরজার বাইরে একটা পুরনো স্টাইলের কেডস পড়ে আছে, একটা কাটা রশি জড়িয়ে রয়েছে সেটার সঙ্গে। ভয়ে ঘর থেকে বের হতেই দরজার উপর লেখা দেখতে পেলাম,
ফিরে যা, নয়তো তুইও ঝুলবি।